জাপান থেকে চলে আসছে ফোর গ্রেডের গাড়ি, মাইলেজ আসছে মাত্র দশ হাজার কিলোমিটার।
মাত্র দশ হাজার।
বাংলাদেশের রাস্তায় গাড়ি রান করছে আটত্রিশ হাজার কিলোমিটার। টোটাল টায়ার পাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চারটা টায়ার।
আচ্ছা, রিমটা অনেক সুন্দর।
এবং কি হচ্ছে অ্যালো রিংটা দেখেন খুবই সুন্দর, চারটা অ্যালো রিং, চারটা টায়ার একদম।
এনআর কার ওয়ার্ল্ড থেকে আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে আমাদের আব্দুর রহমান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি গাড়ি দেখাবেন?
ভাই আজকে দেখাবো, দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা প্রিমিও।
হুম,
এমন গাড়ি যে গাড়ি কিনলে আপনার মানে এই গাড়ি কিনে টাকা ইনভেস্ট করা আর ব্যাংকে টাকা ডিপোজিট করে রাখা সেম কথা। এই গাড়িগুলোর দাম কখনোই কমে না, বরঞ্চ দিন দিন বাড়ে।
আচ্ছা, কমে না, বাড়ে।
আমরা পূর্বে আরো দুই বছর তিন বছর আগে এই গাড়িগুলো যে প্রাইস সেল করছি তার এখন আরো দুই তিন লাখ টাকা বেশি সেল করতে হয়, আমাদের কিনে আনতে হয় বেশি, সেল করতে হয় বেশি।
হুম, সেল করতে। হুম, আচ্ছা,
এই গাড়িটা আমি দেখাবো মার্কেট থেকে আপনার কাছে মনে হইতে পারে কিছু টাকা বেশি, তবে একটু বেশি হওয়ার কারণ আছে, সেই কারণগুলো আমি দেখাবো।
কিরকম?
গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বিশ।
হুম,
গাড়িটির সিরিয়াল নাম্বার হচ্ছে তেতাল্লিশ, মিরপুর বিআরটি গাড়ি রেজিস্ট্রেশন।
নাম্বার অনেক সুন্দর ভাই, তেতাল্লিশ ছাপ্পান্ন ছাব্বিশ, মনে রাখতে সুবিধা হবে।
রাইট, সুন্দর নাম্বার। এই গাড়িটির যে ফার্স্ট পার্টি ওনার ছিল সে অনেক সুন্দর একজন ব্যক্তি, ভালো মানুষ। গাড়িটির কালার হচ্ছে রেড হোয়াইট কালার। এই গাড়ির সম্পূর্ণ হচ্ছে অকটেন ডিপেন্ড তেলের গাড়ি।
হুম হুম,
গাড়িটির প্যাকেজ কিন্তু এফইএক্স প্যাকেজ, যেটা আমরা জানি প্রিমিয়াম মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, এটার উপর আর কোনো প্যাকেজ হয় না।
হাই প্যাকেজ। হুম,
আর এই গাড়িটির প্রাইসটা একটু বেশি হবে, সেটা আমি বলছি কেন দেখেন কিছু কিছু কারণ।
কেন?
সর্বপ্রথম যদি আপনি অকশন রিপোর্টটা একটু দেখেন, এই গাড়িটি জাপান থেকে চলে আসছে ফোর গ্রেডের গাড়ি, মাইলেজ আসছে মাত্র দশ হাজার কিলোমিটার।
হুম, মাত্র দশ হাজার।
বাংলাদেশের রাস্তায় গাড়ি রান করছে আটত্রিশ হাজার কিলোমিটার, টোটাল আটচল্লিশ হাজার কিলোমিটার। এবং কি যেহেতু এফএক্স প্যাকেজের গাড়ি ফুল লোডেড।
হুম,
পাশাপাশি যদি আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, দেখেন এই গাড়িটির যে চাকার যে ডাস্টারটা, নোমান ভাই আপনি এটা ফলো করে দেখবেন, অরিজিনাল যে ডাস্টারটা জাপান থেকে আসছে এখনো পর্যন্ত ওইটা আছে, ওইটা এখনো চেঞ্জ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। আচ্ছা,
এটা যদি আপনি মার্কেট ঘুরেন, আমার মনে হয় পঞ্চাশটা গাড়ি খুঁজলে একটা গাড়ির মধ্যে অরিজিনাল ডাস্টারটা পাবেন।
হুম, এবং গাড়ি যদি ওয়েল মেনটেন না হতো এখানে কিন্তু লেগে ফেটে যেত, অনেক কিছু হতো, লাগায় না।
লেগে ফেটে যেত তখন কিন্তু এটা অরিজিনালটা কেউ লাগা নাই, অরিজিনাল ডাস্টারটা অনেক টাকা দাম। আরেকটা জিনিস আপনাকে আমি একটু দেখাই, গাড়িটি কন্টিনিউ মাল্টি ব্র্যান্ড থেকে আমরা মোটামুটি চিনি, মাল্টি ব্র্যান্ড ওয়ার্কশপ একটা ভালো একটা প্রতিষ্ঠান, সেখান থেকে কন্টিনিউ গাড়িটা সার্ভিস নিয়ে থাকে।
বুঝতে পেরেছি। হুম হুম, তার মানে যে ইউজার হচ্ছে মাল্টি ব্র্যান্ড থেকে সার্ভিস নেয়, অবভিয়াসলি ওই ধরনের ইউজার।
ধানমন্ডি এরিয়ার গাড়ি, first party user, personal user একটি গাড়ি ছিল, খুব কম ব্যবহার করা একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হুম,
পুরো গাড়িটি আপনি যখন দেখবেন বুঝতে পারবেন, সরাসরি যখন এসে গাড়িটি আপনি ভিজিট করবেন তখন বুঝবেন যে না, আসলে কথার সাথে কাজের সাথে অনেকটা মিল আছে।
মিল রয়েছে।
এফএক্স প্যাকেজ, যে জন্য গাড়ির মধ্যে যে ফিচারগুলো পাবেন, অবশ্যই জিএলইডি প্রজেকশন হেডলাইট থাকবে, বডি সেন্সর থাকবে।
হুম,
গাড়ির মধ্যে কিন্তু স্টিল বাম্পারটা আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি অবস্থায়। শোরুম থেকে গাড়ি কিনে স্টিল বাম্পার পাওয়াটা মানে ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়ায়।
আচ্ছা,
যাই হোক, এই গাড়ির মধ্যে আপনি পাবেন emergency brake, hundred percent original glass. এই গাড়িটির মধ্যে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, প্রত্যেকটা জিনিস বিল্ট ইন গাড়ির সাথে স্টক অবস্থায় পাবেন।
গাড়িটির মধ্যে সিট সিটটা একটু দেখেন নোমান ভাই, এটা কিন্তু কোনো সিট কভারে ব্যবহার করা হয় না, অরিজিনাল সিটটাই হচ্ছে এটা।
এটা অরিজিনালটাই আছে।
ভিতরে বেজ ইন্টেরিয়র, একটা অ্যান্ড্রয়েড মনিটর পাবেন, পঁচিশটা থাকবে।
তো সিট দেখলেও কিন্তু একটু বোঝা যায় যে আসলে গাড়ির যে ইউজার ছিলেন কতটা শৌখিন এবং কতটা ওয়েল মেনটেন করে উনি এটা ইউজ করেছেন।
জাস্ট সিটগুলো দেখেন কতটা ফ্রেশ, আর সিলিংটা দেখেন, এখানে কিন্তু আপনি আর্মরেস্টে পেয়ে যাবেন খুব সুন্দর কাপ হোল্ডার সহ।
হুম ভাই ধরেন এই সিট যদি রাফ অ্যান্ড টাফ ইউজ হতো, আপনি যদি যতই এটারে পলিশ করতেন এরকম লুকস কি আনা যেত?
এরকম না, এটা করা সম্ভব, এটা করা সম্ভব না।
এটা তো করা সম্ভব না। রং করা সম্ভব, বাট ওইটা তো করা সম্ভব না ভাই।
আরেকটা জিনিস দেখেন, চারটা টায়ার পাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চারটা টায়ার।
আচ্ছা, রিমটা অনেক সুন্দর।
এবং কি হচ্ছে অ্যালো রিংটা দেখেন খুবই সুন্দর, চারটা অ্যালো রিং, চারটা টায়ার একদম ব্র্যান্ড নিউ অবস্থায় পাবেন।
হুম
পিছনের লুকটা যদি আমরা দেখি গাড়িটি, পিছনের লুকটা কিন্তু খুব সুন্দর। পিছনে আপনি পেয়ে যাবেন চারটা বডি সেন্সর, পিছনে কিন্তু স্টিল বাম্পার ইনস্টল করা আছে।
হুম
পাশাপাশি রিমোট দিয়ে আপনি ব্যাকগ্রাউন্ডে খুলতে পারবেন। সম্পূর্ণ অকটেন ডিপেন্ডের একটি গাড়ি, যে জন্য পিছনে কার্গো স্পেসটা কিন্তু অনেক বড়।
অনেক পাচ্ছেন।
পাশাপাশি আমি একটু আপনাকে কভারটা একটু খুলে দেখাই।
তো এই যে
টায়ারটা যদি একটু কাছ থেকে আপনি দেখেন, একদম ব্র্যান্ড নিউ টায়ার, কালারগুলো এখনো আছে, ইউজ করা হলেও হয়তো বা দুই একবার ইউজ করছে।
হুম ইউজ করা হয় না তো কম, এই যে রংগুলো এখনো আছে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে নোমান ভাই, এই যে ভিতরে কালারটা দেখেন, তেলের গাড়ি বলছি না ভাই, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, এটা এক পার্সেন্টও এটা নিয়ে ভাবার দরকার নাই, ফোন করে বলার দরকার নাই ভাই এটা কি অরিজিনাল অকটেন দিবেন, এটা বলার দরকার নাই, কারণ কি এটা একশো পার্সেন্ট গ্যারান্টি অরিজিনাল তেলের গাড়ি।
হুম হুম কারণ মানুষ এমন ভাবে প্রতারিত হয়েছে, এখন যারা সৎভাবে ব্যবসা করে তাদেরও অনেক কথা শুনতে হয়, শুনতে হয়।
অনেক অনেক কথা শুনতে হয়, অনেক কথা শুনতে হয়, আর কাস্টমার এগুলা বলাটা স্বাভাবিক, কারণ এরকম হয়ে থাকে তো ভাইয়া, যে জন্য।
এটা আসলে মেনে নিতে হবে, কি করব, স্বাভাবিক। হ্যাঁ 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 এটা তো আসলে বলাটা স্বাভাবিক।
পাশাপাশি এই গাড়িটির মধ্যে আপনি যে ডোর বিট গুলা পাবেন নোমান ভাই, এটা কিন্তু সম্পূর্ণ নিকেলের একটি ডোর বিট গাড়ির সাথে।
হুম এটা কি গাড়ির সাথেই থাকে ভাই?
জি, আর একটা জিনিস আপনাকে আমি দেখাই, এই যে নিচের যে প্লাস্টিকটা দেখেন ভাইয়া, নিচের প্লাস্টিকটা দেখেন, এখন পর্যন্ত একবারের জন্য কোথাও এইটা ঘষা লাগে না, ড্যামেজ হয়নি, ঠিক আছে।
বুঝতে পারছি। জি হ্যাঁ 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 ড্যামেজ নেই আর কি। আচ্ছা, এইসব জিনিসও আপনারা দেখে কিনেন ভাই না কেনার সময়?
এটা হচ্ছে, হ্যাঁ, এইগুলোই তো আমরা দেখি ভাই, আমরা সূক্ষ্ম জিনিসগুলো দেখি।
বুঝতে পারছি। সূক্ষ্ম কোনো দেখলে একটু আইডিয়া হয়ে যায় আসলে মূল গাড়িটা কেমন।
গাড়িটা হচ্ছে আইডিয়া হয়ে যায়। পঁচিশ স্টারের একটি গাড়ি, মাল্টিমিডিয়া কন্ট্রোলার, স্টার্টিং সহ উডেন, এবং কি এখানে পাবেন আইডিয়াল স্টপ, তারপর হচ্ছে আপনি ইমার্জেন্সি ব্রেক। এই গাড়িটি যে টোটাল মাইলেজ আটচল্লিশ হাজার চারশো চুরানব্বই কিলোমিটার। এখানে একটা অ্যান্ড্রয়েড মনিটর, ব্যাক ক্যামেরাটা সম্পূর্ণ অ্যাক্টিভ অবস্থা আছে, খুব ক্লিয়ার। আর ভিতরে সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ। যারা হচ্ছে ভাবছেন একটা প্রিমিও গাড়ি কিনবেন, লোডেড একটা গাড়ি, অকটেন দিবেন, তেলের গাড়ি, প্রথম মালিকের ব্যবহৃত গাড়ি, আমি বলবো নিঃসন্দেহে এই গাড়িটা একটু ভিজিট করতে পারেন, আপনার এক দেখায় পছন্দ হবে।
হুম হুম হুম
আরেকটা জিনিস দেখাই নোমান ভাই, জাস্ট এটা দেখেন, ইঞ্জিনের হিট প্রুফটা দেখেন, অরিজিনাল হিট প্রুফটা এখন পর্যন্ত গাড়ির সাথে আছে, কোথাও কিন্তু একটু নষ্ট হয় না ভাই,
জি ও হ্যাঁ, অনেক সময় এগুলো ফুলে যায়, এদিক দিয়ে হচ্ছে জং পড়ে যায়, এটা কিন্তু এরকম কিছু নাই।
নষ্ট হয়ে যায় ভাই। এটা এমন একটা ফাইবার যেটা নষ্ট হওয়াটাই স্বাভাবিক, বাট এটা যদি খুব কম ইউজ হয় বা যত্নে ইউজ হয়, সেই গাড়িগুলোর ইঞ্জিন হিট প্রুফটা ফ্রেশ থাকে, প্রত্যেকটা স্টিকার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে।
হুম স্বাভাবিক।
আর এই যে সামনে দেখেন ভাইয়া, একটা লাইটের, এই যে প্রিমিও গাড়ি আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, লাইটের কানগুলো অ্যাভেলেবল ভাঙা থাকে, বাট এটা একদম ফ্রেশ অবস্থায় আছে।
তো এই গাড়িটির এই এসির পাইপটা দেখেন, একটু মনে হবে দেখলে যে একদম মানে মানে জাপান থেকে মাত্র রিকন্ডিশন গাড়িটা আসছে।
মানে এটা বললে তো মানুষ <laughs> নানান কথা বলে, এখন যে গাড়ি ভাই যেরকম ওইটা তো বলতেই হবে ভাই, ঠিক না?
যাই হোক, বলতেই হবে এই গাড়িটির ইঞ্জিনের কন্ডিশন, গিয়ারবক্সের কন্ডিশন, সাসপেনশনের কন্ডিশন অনেক ভালো, এসির কন্ডিশনটা খুব ভালো। এই গাড়িটি আপনি নিঃসন্দেহে গাড়িটি ক্রয় করার পূর্বে ঢাকার ভালো কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়িটি চেক করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা,
তবে চেক করার আগে আপনাকে একটি টাকাও অ্যাডভান্স পে করতে হবে না।
হুম হুম প্রাইস কত যাচ্ছে?
এই গাড়িটির ভাই আস্কিং প্রাইস তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর
তবে এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আসলে অবশ্যই সম্মানজনক একটা অনার থাকবে।
শোরুম অ্যাড্রেসটা ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর কার ওয়ার্ল্ড। আমাদের লোকেশনটা হচ্ছে একদম সহজ ঠিকানা, ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, একদম ভিআইপি রোডের সাথে মেইন রোডের উপর আমাদের এই বিল্ডিং। বেসমেন্ট আমাদের শোরুমটা, যদিও রাস্তা থেকে দেখা যায় না। আমাদের এই গাড়ির ব্যাপারে যদি আরো কোনো তথ্য প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।